আজকে মাত্র 2500 টাকা দামের সোফা দেখাবো। বিভিন্ন ধরনের সোফা আছে, এক কালারের মধ্যে coffee colour, artificial leather, water proof, আপনি পানি দিয়ে ওয়াশ করতে পারেন, যদি ময়লা হয়ে যায় কোনো সমস্যা হবে না। 3 ইঞ্চি 20 রাবার ফোম। সামনের যে ডিজাইনটা আছে এটা আপনার মালয়েশিয়ান MDF board, replacement guarantee 15 বছরের,
দেখেন একটা সোফা সেট দাঁড়ায় দেখাচ্ছে ভাই।
অরিজিনাল এসএস, গোলাপ এবং অফ হোয়াইটের মধ্যে,
2000 টাকার ডিসকাউন্ট পাচ্ছেন। 2 2 1 5 সিটের সোফা দেখেন কাঠালি কালারের মধ্যে,
এই যে অফ হোয়াইট এবং গোল্ডেনের মধ্যে, কফি এবং অফ হোয়াইটের মধ্যে, 10 মিলি গ্লাস, ভাঙার কোনো সিস্টেম নেই। আমরা কালো গোড়া বলে ডাকি, বাদাম এবং কফি কালারের মধ্যে।
ফুল স্টোন করা ব্যাক সাইডে।
বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি সোফার রাজ্যে। আজকে আমরা আছি সরাসরি সোফার ফ্যাক্টরিতে। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে রিয়াজ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই। আজকে জজ ফার্নিচারের পক্ষ থেকে কি দেখাবেন?
আজকে মাত্র 2500 টাকা দামের সোফা দেখাবো,
2500 টাকায় সোফা পাওয়া যায় ভাই?
2500 টাকা সোফা দেখাবো।
ইনশাল্লাহ ভিউয়ার্স সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবে। এছাড়া বিভিন্ন ধরনের সোফা তো থাকবে, বিভিন্ন ডিজাইনের সোফা কিন্তু আপনারা পেয়ে যাবেন।
জি জি, বিভিন্ন ধরনের সোফা আছে।
ঠিকানাটা বলে দেন তো ভাই।
ঠিক আছে, আপনার ঢাকা উত্তর যাত্রাবাড়ি কলাপট্টি সুন্দরবন কুরিয়ান সার্ভিসের পাশে তৃতীয় তলা।
দ্বিতীয় তলা। আপনারা নিজেরাই প্রস্তুতকারক, নিজেই মিস্ত্রি, এখানেই তৈরি করা হয়।
যে আমরা নিজেরাই তৈরি করি, আমি নিজেই মিস্ত্রি।
আপনারা আসলে দেখতে পারবেন যে ভাই নিজেই কাজ কাজ করছে, সোফা বানাচ্ছে। ওকে, প্রথমে কোনটা দেখাচ্ছেন?
এই যে প্রথম আপনার এক কালারের মাঝে আপনার কফি কালার, যারা এক কালার পছন্দ করে তাদের জন্য এই মালটা।
খুবই জি, এই মালটা দেখেন একদম স্ট্যান্ডার্ড একটা সোফা সেট, খুবই সুন্দর এবং দারুণ। এটা কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করা ভাই? কি কি দিয়েছেন, কীভাবে বানিয়েছেন বলেন?
এই যে এটা আপনার যে লেদারগুলো ব্যবহার করলাম, artificial leather, artificial leather water proof, আপনি পানি দিয়ে ওয়াশ করতে পারেন, যদি ময়লা হয়ে যায় কোনো সমস্যা হবে না, না ফেটে যাওয়ার কোনো সিস্টেম নেই।
ফেটে ফুটে যাবে না তো? ওকে
আর যে আমরা যে ছিল যে ফোমগুলো ব্যবহার করছি আপনার 3 ইঞ্চি 20 রাবার ফোম, 20 রাবার ফোম, যে একদম সলিড ফোম, কোনো জোর তোলা নাই।
জি, এটা রাবার ফোম, একদম সলিড ফোম, কোনো ঝুট তোলা নাই তো? ব্যাক সাইডেও ঝুট নাই, সলিড ফোম।
না, ব্যাক সাইড আপনার সলিড ফোম। যা স্যার যে ফেরামটা তৈরি করছি আমরা, ফেরামটা হচ্ছে আপনার গর্জন কাঠ, গর্জন ফেলায় আর মেগনি কাঠের বাটাম।
জি, মেহগনি কাঠের বাটাম। এবং সামনে যে দেখেন
যে সামনের যে ডিজাইনটা আছে এটা আপনার মালয়েশিয়ান MDF board, না এটা লেখার সার্ভিসেল করা আছে,
এটা গুনে পোকায় ধরবে না, লেখা সার্জিক্যাল করা আছে, পানি লাগলে সমস্যা হবে?
সমস্যা হবে না।
সমস্যা হবে না। আর পায়াতে
পায়াতে আপনার এসএস
এই যে দেখেন পায়া, এই যে দেখাচ্ছি আমরা, এসএস এর পায়া ব্যবহার করা হয়েছে, জন্মরিচ আসার কোনো সুযোগ নাই। এগুলো যদি ময়লা হয় তার মানে পানি দিয়ে শ্যাম্পু ট্যাম্পু দিয়ে ওয়াশ করা যাবে।
ওয়াশ করতে পারবেন, আপনি চাইলে ইয়ে দিয়ে পানি দিয়ে সারফেস খেল দিয়ে ভালোভাবে বসায় ওয়াশ করতে কোনো সমস্যা হবে না।
মাশাআল্লাহ চমৎকার। এটা 2 2 1 5 সিট, এর সাথে রয়েছে একটি টি টেবিল।
টি টেবিল জি সেম আর্টিফিশিয়াল, যেটার উপর একটা গ্লাস হবে।
টি টেবিলটাও সেম আর্টিফিশিয়াল লেদার দিয়ে করা। এটার উপর একটা গ্লাস হবে তো? এটার উপর একটা গ্লাস হবে। চমৎকার একটা সোফা সেট। গ্যারান্টি কতদিন দিচ্ছেন?
গ্যারান্টি আপনার রিফ্রেশমেন্ট গ্যারান্টি 15 বছরের,
15 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, সব কিছুর উপর গ্যারান্টি, সব।
যে সব কিছুর উপরে। এমনিতে আপনার ফর্মের গ্যারান্টি আছে 30 বছরের, কোম্পানিতে গ্যারান্টি দিতে দিচ্ছি, কিন্তু আমরা সব কিছুর গ্যারান্টি দিতেছি আপনার 15 বছর।
জি 15 বছর। জি ধন্যবাদ। চমৎকার একটা সোফা সেট, প্রাইস কত নিচ্ছেন?
প্রাইস স্মার্ট তো টি টেবিল সহ নিলে 24,000, টি টেবিল ছাড়া নিলে 20,000 টাকা।
20,000 টাকায় ভিউয়ার্স চমৎকার এই সোফা সেট নিতে পারবেন সরাসরি প্রস্তুতকারক থেকে, যার কারণে কিন্তু এই ধরনের প্রাইস আপনারা পাচ্ছেন। এগুলা কিন্তু শোরুমে কিনতে গেলে হিউজ প্রাইস লাগবে। জি অসংখ্য ধন্যবাদ ভাই। এরপরে
এরপরে এই যে ব্ল্যাক কালার এবং গোল্ডেন।
ব্ল্যাক এবং গোল্ডেনে দেখেন একটা সোফা সেট, ভাইরাল নাকি?
জি ভাই, এটা ভাইরাল কালার ভাই।
ভাইরাল কালার, ব্ল্যাকের সাথে গোল্ডেন, আসলে একটা রয়্যাল ব্যাপার স্যাপার আছে, দেখতেই বুঝতে পারছেন কত সুন্দর। এসএস মরিচা টরিচা চলে আসবে না তো?
জি জি, অরিজিনাল এসএস। মরিচা আপনি ম্যাগনেট চেক করে নেবেন, সমস্যা নেই।
কারণ এসএসে কখনোই মরিচা আসে না এবং রং ওঠারও কোনো সুযোগ নাই।
মরিচার দরকার, জি মরিচের সুযোগ নাই।
চমৎকার। এটা সিঙ্গেল সিট, এইটা টু সিট, ম্যাটেরিয়াল সব সেম।
জি, শেপ সেম।
এই যে আর একটা টু সিট, এটার সাথে টেবিলটা একটু রাউন্ড শেপে করা হয়েছে, গোল্ডেন আর্টিফিশিয়াল লেদার ব্যবহার করা হয়েছে।
জি জি,
সব মিলায় দারুণ একটা সেট আপ। গ্যারান্টি 15 বছরের।
15 বছরের।
এগুলো একদম লেদার থেকে শুরু করে সব কিছুর গ্যারান্টি তো ভাই।
জি, ফুললি মালের গ্যারান্টি 15 বছর। আর এমনি তো আপনার গ্যারান্টি দিলে অনেক, যে ফর্মটার আপনার কোম্পানি থেকে গ্যারান্টি দিয়েছে 30 বছরের, আমরা 30 বছরের, কিন্তু আমরা ফুললি মালের গ্যারান্টি 15 বছরের দিতে।
ফোমের গ্যারান্টি 30 বছর। জি, 15 বছর। হাতলে বসলে টসলে ভেঙে টেঙে যাবে নাকি?
ভাই ভাঙার কোনো সিস্টেম নাই ভাই।
এই যে দেখেন ভিউয়ার্স, দাঁড়ায় দেখাচ্ছে ভাই, হাতটা ছাড়েন, এই যে দেখেন কোনো সমস্যা নেই, আপনারা যাচাই করে নিতে পারবেন। কথা হচ্ছে আপনি যাচাই করে নিতে পারবেন, আপনি টাকা দিয়ে কিনবেন, কষ্টের টাকা দিয়ে সুন্দর একটা পণ্য কিনবেন। খুব সুন্দর কিন্তু এটাও। এটার প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস আপনার টি টেবিল সহকারে 24,000 টাকা, টি টেবিল ছাড়া নিলে 20,000 টাকা।
20,000 টাকা। সাপোজ এটা ব্ল্যাকের সাথে এসএস করা আছে, এটা যদি কেউ চায় অরেঞ্জের সাথে এসএস, ব্লুর সাথে এসএস দেওয়া যাবে, দুইটা কালারের সাথে এসএস আছে তো আর করা,
জি দেওয়া যাবে, দেওয়া যাবে। আরও কালার আছে, দুই কালারের মাল আছে, আপনি আসেন আমি
দেখাবো ইনশাল্লাহ। ভিউয়ার্স চলেন আমাদের সাথে। ওকে, এরপরে
এই যে, এবং গোলাপি এবং অফ হোয়াইটের মধ্যে
গোলাপি এবং অফ হোয়াইট। ভাই রে ভাই, একদম ভালোবাসার কালার তো ভাই, ভালোবাসা তৈরি করছেন তো,
ভালোবাসার কালার, ভালোবাসা তৈরি। আপনার ঘরে নিলে ভালোবাসার ঘর ভরে যাবে সে।
একদম মনটাই ভালো হয়ে যাবে, প্রাণবন্ত প্রাণোচ্ছল একটা সোফা সেট। বসবেন, গল্প করবেন, সেলফি তুলবেন, দারুণ জোস আসবে কিন্তু। কালারটা দেখেন কত সুন্দর, সবারই এক কালার পছন্দ না, যার অন্য কালার পছন্দ নিতে পারবেন। এটা এমন না যে আপনি শুধু এই কালারই নিতে হবে, রাইট?
যে কোনো কালার দেওয়া যাবে, কাস্টমাইজ করে কোনো সমস্যা নেই, সেই কালার দিতে পারবো।
কাস্টমার যে কালার চায় আপনারা সেই কালারই বানান, কোনো সমস্যা নেই। ওকে, এটা 2 2 1 5 সিট, এটাও এসএস এর কাজ করা।
5 C, যেটা এসএস এর কাজ করা।
এসএস এর বদলে যদি কেউ স্টোন করে দিতে বলে, করে স্টোন করা আছে, আমরা দেখাবো।
জি দেওয়া যাবে, এই যে স্টোন করা আছে তো। জি জি,
2 2 1 5 সিট, চমৎকার, সাথে একটা টি টেবিল রয়েছে। প্রাইসটা নিচ্ছেন
24,000 টাকা টি টেবিল সহকারে, টি টেবিল ছাড়া নিলে 20,000 টাকা।
টি টেবিল ছাড়া নিলে 20,000 টাকা। ভাই একজনের হয়তো বেডরুমে লাগবে, শুধু একটা 2 সিট প্রয়োজন।
জি দেওয়া যাবে।
এই 2 সিটটা প্রাইস কত নেবেন?
এটা মাত্র 8,000 টাকা, 6,000 টাকা,
আর সিঙ্গেল সিটটা তার মানে 8 8 16 আর 6 22,000 টাকা।
22,000 টাকা। ফুললি সেট নিলে 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 20,000 টাকা।
ও আচ্ছা আচ্ছা, ভিউয়ার্স বুঝতেই পারছেন, যদি পুরো সেটটা নেন সেক্ষেত্রে 2000 টাকার ডিসকাউন্ট পাচ্ছেন, অনলি 20,000 টাকা। সিঙ্গেল এক সিট যদি চাইলে আপনি নিতে পারবেন 6,000 টাকায়, 2 সিট নিতে পারবেন 8,000 টাকা। এই টি টেবিলটা প্রয়োজন নিতে পারবেন 4,000 টাকা দাম পড়বে।
জি জি,
জি, অসংখ্য ধন্যবাদ। এরপরে ভাই
এই যে একটা কাটালি কালার আছে, এক কালারের মধ্যে।
একটা কাঠালি কালারের, 2 2 1 5 সিটের সোফা দেখেন, কাঠালি কালারের মধ্যে চমৎকার আরেকটি সোফা সেট।
জি
এই যে 2 সিটটা দেখেন কতটা সুন্দর এবং খুব দারুণ একটি আর্টিফিশিয়াল লেদার। এগুলো কিন্তু একদম এক কালার না, একটু অ্যাস্থেটিক কালার আছে।
জি জি জি,
জি চমৎকার। এটা ব্যাক সাইডে বাটন করা, প্রথমে যেটা দেখাইছে তাই না, সেমভাবে করা রয়েছে।
বাটন করা। জি জি জি, প্রথম যেটা
ওয়াটারপ্রুফ, সবগুলাই ওয়াটারপ্রুফ।
যা আছে সবগুলো অর্ডার।
মানে আপনারা জানেন যে একটা সোফা কিন্তু ওয়াশ করতেও অনেক টাকা চলে যায়, মিনিমাম 2000 টাকা যায় এখন। তো আপনি চাইলে এগুলো কিন্তু একদম ময়লা হয়েছে, আপনি সার্ফ এক্সেল দিয়ে, ভাই যেটা বললো, অথবা শ্যাম্পু দিয়ে, সাবান দিয়ে ধুইতে পারবেন, পানি ঢুকবে না ভিতরে।
জি জি, পানি ঢোকার কোনো সিস্টেম নেই।
ওকে, প্রাইস কত নিচ্ছেন?
প্রাইস এটারও অনলি 20,000 টাকা।
অনলি 20,000 টাকায় 2 2 1, এই যে 2 সিট 2 সিট, এই যে দেখেন সিঙ্গেল সিট, 2 2 1 5 সিট নিতে পারবেন অনলি 20,000 টাকা। এরপরে ভাই
এই যে অফ হোয়াইট এবং গোল্ডেনের মধ্যে।
অফ হোয়াইট এবং গোল্ডেনের মধ্যে, ভাই সিঙ্গেল সিটটা একটু বের করেন তো, আমরা একটু সুন্দর করে দেখাই দিই। দেখেন এই যে দেখেন কতটা সুন্দর লাগে, দেখেন স্ক্রিনশট দিয়ে রাখেন, মানে গর্জিয়াস একটা লুকস আছে। সেটা হচ্ছে গোল্ডেনের মধ্যে গোল্ডেন দিয়েছেন, অর্থাৎ গোল্ডেন কালারের আর্টিফিশিয়াল লেদার সাথে গোল্ডেন কালারের এসএস দিয়েছেন, চমৎকার।
জি জি, এসএস
এবং লেদারগুলো কিন্তু খুব ভালো মানের, এগুলো ফেসে ফুসে যাওয়ার, বসতে বসতে ব্যবহার করতে করতে নষ্ট হওয়ার কোনো চান্স নাই।
চান্স, আমরা তো অনলি 15 বছরের গ্যারান্টি দিতে আছি।
মানে যদি মনে করেন যে ফেসে যায় বসতে বসতে, চেঞ্জ করে দেবেন, আরেকটা দিয়ে দেন নতুন, একদম লিখিত, অন রেকর্ড থাকলো, মানে রেকর্ড থাকলো, কিন্তু কোনো উল্টাপাল্টা হইলে কিন্তু মামলা খাবেন ভাই।
জি, চেঞ্জ করে দেবো, আর একটু দিয়ে দেবো, একদম লিখিত। ওকে, সমস্যা নেই ভাই, রেখে। জি জি জি,
ওকে, অসংখ্য ধন্যবাদ। তো বিরাট 15 বছরের একদম লিখিত গ্যারান্টি সহ 2 2 1 5 সিটের চমৎকার এই সোফা সেট প্রাইস কত নিচ্ছেন ভাই?
এটারও 20,000 টাকা আছে,
20,000 টাকা। এটার সাথে টি টেবিল নিলে 24,000 টাকা, 2 সিট নিলে 8,000 টাকা।
24,000 টাকা, 8,000 টাকা,
Material same, guarantee same, একদম ফ্যাক্টরিতে এসে যাচাই বাছাই করে নিতে পারবেন।
guarantee same.
চলেন সামনে যাই। এরপরে
এই যে এবং কফি এবং অফ হোয়াইটের মধ্যে।
কফি এবং অফ হোয়াইটের মধ্যে আমি বলছিলাম যে স্টোনের কথা, দেখেন স্টোনের কাজ যারা পছন্দ করেন তারা এটা নিতে পারবেন। চমৎকার, এগুলো কাচের, এই যে দেখেন খুব সুন্দর স্টোন, এগুলো কিন্তু ডায়মন্ডের মতো লাগে, টানে টুনে ওঠার কোনো চান্স নাই তো,
জি জি, এগুলো কাজে না, আমরা লাইলিং সুতো দিয়ে পিছনে বাইন্দা তারপরে মেরে দিছি, ওনার কোনো চেষ্টা নয়। বা টাইনা যদি না কাটে আপনার টাইনা চড়ানোর কোনো।
ওঠার কোন, এটা না কেটে উঠানো সম্ভব না, বড় ছোট কেউই পারবে না। 2 2 1 5 সিট চমৎকার একটা সোফা সেট, সাথে একটা টি টেবিল রয়েছে। এই যে গ্লাসগুলো ভেঙে টেঙে যায় না তো ভাই?
ভাই আমি গ্লাস আপনি দাঁড়াই, এই যে
এই যে দেখেন গ্লাসের উপর দাঁড়িয়ে রয়েছে, ভাঙার কোনো চান্স নাই।
10 মিলি গ্লাস, ভাঙার কোনো সিস্টেম নেই।
ওকে চমৎকার। এটা প্রাইস কত নিচ্ছেন?
এটারও আপনার টি টেবিল সহকারে 24,000 টাকা, টি টেবিল ছাড়া নিলে 20,000 টাকা।
20,000 টাকা। এরপরে ভাই
এরপরে এই যে ফেরোজা এবং অফ হোয়াইটের মধ্যে।
দেখেন ফিরোজা কালারের মধ্যে চমৎকার একটা 2 2 1 5 সিটের সোফা সেট, খুব সুন্দর। এই যে দেখেন কালারটা কতটা সুন্দর এবং প্রিমিয়াম একটা ভাইব আছে। আপনারা যারা নিতে যাচ্ছেন বাকি সব সেম।
জি, বাকি সব সেম।
এই যে গোল্ডেন দেখেন, আমরা এর আগে দেখিয়েছি অফ হোয়াইট এবং পিঙ্ক, এইটাই ফিরোজা এবং অফ হোয়াইট আছে।
অফ হোয়াইট
আপনার যেভাবে ইচ্ছা নিতে পারবেন। প্রাইস পড়বে
মাত্র 20,000 টাকা, টি টেবিল সহকারে 24,000 টাকা।
মাত্র 20,000 টাকা, টি টেবিল সহ 24,000 টাকা দিয়ে। এরপরে ভাই
এরপরে এই যে ব্ল্যাক কালারের মধ্যে আপনার আমরা কালো গোড়া বলে ডাকি।
এটাকে কালো ঘোড়া বলা হয়, ওনাদের নাম এই আর কি। 2215 সিট।
জি, 2215।
দেখেন কত সুন্দর সোফা সেট, সলিড ফোম, কোনো ভেজাল নাই, মিক্স নাই, যা কথা কাজে একদম মিল থাকবে আপনাদের।
জি জি, যা আছে আপনি কথা কাজে আপনি যে কোনো জায়গায় নেন, আগে মাল দেখবেন, মাল প্যাকেট খুলে দেখবেন আপনার কথা কাজে সব কিছু মিল আছে না, তারপরে মাল রাখবেন।
জি, তারপরে মালের টাকা দিবেন।
জি জি,
জি, অসংখ্য ধন্যবাদ। 2215 সিট প্রাইস কত নিচ্ছেন?
এটাও 20,000 টাকা।
এইটাও মাত্র 20,000 টাকায় আপনারা নিতে পারবেন। এরপরে ভাই
এরপরে এই যে একটা কালার আছে আপনার বাদাম এবং কফি কালারের মধ্যে।
বাদামি এবং কফি কালারের মধ্যে এটাও 2215 সিট হবে, প্রাইস পড়বে 20,000 টাকা।
জি জি, 20,000 টাকা,
এই যে একটা দেখেন ফুল স্টোন করা ব্যাক সাইডে, এটাও 2215 সিটের প্রাইস পড়বে।
20,000 টাকা। এই যে ভাই 2500 টাকা দামের সোফা,
এই যে দেখেন 2500 টাকায় সোফা 2 সিট, এটা তো সলিড ফোম দেওয়া, ঝুট দেন নাই।
2 সিট, এটা তো সলিড ফর্ম দেওয়া না, জুট নাই।
জি, এটার উপর দাঁড়াইলে টাড়াইলে বসলে এটা সব ভেঙে টেঙে পড়ে যাওয়ার চান্স মজবুত করে করা আছে।
আর বাঙ্গার কোনো সিস্টেম আপনি কী কোন।
দেখেন একদম মজবুত করে করা আছে। 2 সিটের দাম অনলি 2500 টাকা।
2500 টাকা,
আর যদি 2 এবং 3 5 সিট কেউ নিতে চায়
5500 টাকা।
5500 টাকা, চাইলে ফুল সেটটাও নিতে পারবেন, অন্য কালারেও তো নিতে পারবে।
যে যে কোনো কালার দেওয়া যাবে কাস্টমার।
ওকে, অসংখ্য ধন্যবাদ রিয়াজ ভাই। যারা অর্ডার করতে যাচ্ছে অর্ডার করার সিস্টেমটা বলে দেন।
অর্ডার করার সিস্টেম রয়েছে আমাদের, আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি দেওয়া হবে।
হোম ডেলিভারি হয়, মানে গ্রামগঞ্জেও চলে যাবে প্রোডাক্ট।
যে হোম ডেলিভারি হবে, যে যে কোনো জায়গায় আপনার ডেলিভারি চার্জ আপনার 2400 টাকা।
2400 টাকা।
আপনি 1000 টাকা অ্যাডভান্স করবেন, আর বাদ বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে মাল দেখে শুনে কথা ঠিক আছে সব কিছু দেখে তারপরে মাল রাখবেন।
ওকে, অসংখ্য ধন্যবাদ। সেক্ষেত্রে অবশ্যই অর্ডার করার আগে ভিডিও কল দিবেন, রিয়াজ ভাইকে দেখবেন অথবা চমৎকার ওনাদের এই ফ্যাক্টরিটা দেখবেন, দেখার পরে কিন্তু আপনার অর্ডারটি কনফার্ম করবেন। সেক্ষেত্রে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। ঠিকানাটা বলে দেন আরেকবার।
ঠিকানা আছে আপনার ঢাকা উত্তর যাত্রাবাড়ি কলাপট্টি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের পাশে তৃতীয় তলা।
তৃতীয়তলা। ওকে, ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, আপনারা যারা সুন্দর সুন্দর সোফা নিতে যাচ্ছেন, আপনার মনের মতো সোফা সেটগুলো নিতে যাচ্ছেন, ভিডিও স্ক্রিনের উপরে দেওয়া নাম্বার আছে। এবং জজ ফার্নিচারে আমি অনেকগুলো ভিডিও করেছি, আলহামদুলিল্লাহ অসংখ্য কাস্টমার প্রোডাক্ট নিয়েছে, এখন পর্যন্ত তাদের বিরুদ্ধে কোনো কমপ্লেন নাই। আল্লাহ হাফেজ।